Bengali Guidance YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি বাংলা ব্যাকরণের ধাতু অধ্যায়ের দ্বিতীয় পর্ব নিয়ে বিস্তারিত আলোচনা। দেখো, প্রথম পর্বে ধাতু সম্পর্কিত বিভিন্ন বিষয় আমি আলোচনা করেছি, ধাতুর শ্রেণীবিভাগ এবং ধাতু সম্পর্কে খুঁটিনাটি যে তথ্যগুলো আমাদের পড়া প্রয়োজন সেগুলো আগের ক্লাসে আলোচনা করা হয়েছে। আজকের ক্লাসে আমি মূলত তুলে ধরতে চলেছি ধাতুর শ্রেণীবিভাগ সম্পর্কে বিস্তারিত আলোচনা। দেখো, এই ধাতুর শ্রেণীবিভাগের আলোচনায় আমি প্রথমে দেখিয়েছিলাম যে ধাতুকে তিন ভাগে ভাগ করা যায়। এই যে প্রথম ভাগটা রয়েছে কি, সেটা হচ্ছে মৌলিক ধাতু। আমাদের প্রথমে জানা দরকার এই মৌলিক ধাতু আসলে কি। দেখো, আমরা মৌলিক বলতে কি বুঝি? যাকে ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না, এই তো। তাহলে আমরা বলতে পারি যে মৌলিক ধাতু হলো অর্থাৎ যে সকল ধাতুকে ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না তাদেরকে আমরা মৌলিক ধাতু বলবো। আচ্ছা, এই মৌলিক ধাতুর কি অপর কোনো নাম রয়েছে? দেখো, দুটো নাম আমরা এক্ষেত্রে পাবো, একটা হচ্ছে সিদ্ধ ধাতু আর একটা হচ্ছে একদল ধাতু। মনে থাকবে? তাহলে অপর দুটো নাম কি কি পেলাম? একটা হচ্ছে সিদ্ধ ধাতু আর একটা হচ্ছে একদল ধাতু। এবার তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে এই যে মৌলিক ধাতুর এই দুটো নামকরণের কারণ কি, অর্থাৎ এই যে সিদ্ধ ধাতু কেন বলা হচ্ছে আর একদল ধাতুই বা কেন বলা হচ্ছে। দেখো, এই যে প্রশ্নটা তোমাদের মনে আছে না, এই প্রশ্নের চলো সহজ সমাধান করে দিই। দেখো, সিদ্ধ ধাতু, সিদ্ধ মানে কি? স্বয়ং সম্পূর্ণ, তাই না? অর্থাৎ যে ধাতুগুলো, অর্থাৎ এই ধাতুগুলো বলবো স্বয়ং সিদ্ধ, অর্থাৎ নিজে থেকে প্রথম থেকে প্রস্তুত, একে নতুন করে আর কারো সাহায্য নিতে হয়নি, তাই এটা সিদ্ধ ধাতু। আর একদল ধাতু কেন বলছি? আমরা দল সম্পর্কে জানি, তাই না? বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে বা এক ঝোঁকে যতটুকু উচ্চারিত হয় সেটা কিন্তু দল। তাহলে এই যে ধাতুগুলো একবারে অর্থাৎ এক ঝোঁকে উচ্চারিত হয়, তাই এদেরকে একদল ধাতু বলা হয়। তাহলে এই যে কেন বলা হয় বিষয়টা তোমাদের জানা হয়ে গেল। আচ্ছা, এই ধাতুগুলোর উদাহরণ কি কি হতে পারে বা কেমন হতে পারে? দেখো, কর, ধর, বল, চল, শুন, দেখ, খেল, পড়, খা, অর্থাৎ যেগুলোকে আমরা ভাঙতে পারবো না। দেখো, এই যে কর ধর, কর ধর, দেখো এক ঝোঁকে একবারে উচ্চারিত হচ্ছে, তাই না? এগুলোকে আলাদা করে বিশ্লেষণ করা যাচ্ছে না। আচ্ছা, এর কি কোনো শ্রেণীবিভাগ রয়েছে? আমরা বিগত ক্লাসে দেখিয়েছিলাম মৌলিক ধাতুকে তিনটে ভাগে ভাগ করা যায়, একটা বাংলা ধাতু, একটা সংস্কৃত ধাতু এবং একটা বিদেশি ধাতু। অবশ্য এই শ্রেণীবিভাগ নিয়েও একটু মতান্তর রয়েছে, বিভিন্ন বইতে বিভিন্নভাবে এর শ্রেণীবিভাগ করা হয়েছে। অনেক বইতে বিদেশি ধাতুকে এই শ্রেণীবিভাগের মধ্যে আনা হয়নি, অনেকে তদ্ভব ধাতু বলে অংশটাকে চালিয়ে দিয়েছে। যাই হোক, আমরা এই তিন প্রকার ধাতু নিয়েই আলোচনা করব। প্রথমে আসি আমরা বাংলা ধাতু নিয়ে। বাংলা ধাতু বিষয়টা কেমন? দেখো, অ্যাকচুয়ালি বাংলায় ক্রিয়াপদ থাকে, তাই না? যে ক্রিয়াপদগুলো সরাসরি সংস্কৃত থেকে আসেনি সেই ধাতুগুলোই হচ্ছে বাংলা ধাতু। তবে তোমাদের মনে হতে পারে যে সরাসরি আসেনি ব্যাপারটা কেমন? তোমরা মনে রাখবে প্রাকৃত এবং অপভ্রংশের মাধ্যমে কিংবা অন্য কোনোভাবে এই সব ধাতু বাংলা ভাষায় এসেছে। আচ্ছা, ধাতুগুলো কেমন? কাঠ, ছাঁট, কাঁধ, যান, নাচ, ঠুক, ঠেল, ডাক, থাক, বল ইত্যাদি হয়েছে। এই যে দেখো, কাঠ, ছাট, কাঁধ, যান, নাচ, ঠুক, ঠেল, ঠাক, থক, বল, এই যে থাক বল, এইগুলো হচ্ছে সব বাংলা ধাতু। এবার এই বাংলা ধাতুর পরে আমাদের দেখতে হবে সংস্কৃত ধাতু সম্পর্কে। দেখো, বাংলা ভাষায় যে সমস্ত তৎসম ক্রিয়াপদের ধাতুগুলো ব্যবহৃত হয়ে আসছে সেগুলোকে আমরা বলবো সংস্কৃত ধাতু। দেখো, এই সংস্কৃত ধাতুর অপর একটা নাম বলা যায় তৎসম ধাতু। মনে থাকবে, সংস্কৃত ধাতুর অপর একটা নাম বলা যায় তৎসম ধাতু। আর মনে রাখবে, এই তৎসম ধাতুগুলোর সাথে প্রত্যয় যোগ করে, দেখো তৎসম ধাতুগুলোর সাথে প্রত্যয় যোগ করে বিশেষ্য বা বিশেষণের ক্রিয়াপদ গঠিত হয়। আচ্ছা, এগুলো কেমন? যেমন চল, ফল, জল, দুল, চর, সাদ, বাদ, লিখ, লভ, সেব, যা ইত্যাদি। তাহলে আমরা মোটামুটি মৌলিক ধাতুর যে শ্রেণী বিভাগ, সেই ধাতুর শ্রেণী বিভাগ করতে গিয়ে দুটো ভাগ দেখে নিয়েছি। এবার দেখব বিদেশি ধাতু নিয়ে। দেখো, বিদেশি ধাতু সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না, আমাদের খুব একটা প্রয়োজন হয়ও না, তবু আমরা একটু এই বিদেশি ধাতু সম্পর্কে একটু জানিয়ে রাখি। কেমন? বাংলা ভাষায় বিশেষ করে আরবি, ফার্সি বা হিন্দি এই ভাষাগুলো থেকে আসা যে ক্রিয়ামূল, তাদেরকে আমরা বিদেশি ধাতু বলছি। আচ্ছা, উদাহরণ হিসাবে কি বলতে পারি? আট বলতে পারি, ঘাট বলতে পারি, জম, টান, ভর। এই যে ধাতুগুলো, এই ধাতুগুলো থেকে কোন কোন শব্দ এসছে জানো? আট থেকে আটক, ঘাট থেকে ঘাটতি, আচ্ছা জম থেকে জমানো, তাই না? টান থেকে টানা, তারপরে যদি বলি ভর থেকে ভরা বা ভরানো, বা ডর থেকে ডরানো, এই যে ব্যাপারগুলো, এইগুলোকে আমরা বিদেশি ধাতুর মধ্যে ফেলতে পারি। তাহলে দেখো, ধাতু সম্পর্কিত আলোচনার যে প্রথম ভাগ, আমরা মৌলিক ধাতু সম্পর্কে জেনে নিলাম। এবার আমরা জানব পরের ধাতু, সেটা হচ্ছে সাধিত ধাতু। এবার আমাদের জানা দরকার সাধিত ধাতু আসলে কি।
দেখো, কোনো মৌলিক ধাতু কিংবা নাম শব্দের সাথে যখন আ প্রত্যয় যুক্ত হয়ে যে ধাতু গঠিত হবে সেটাকে আমরা বলবো সাধিত ধাতু। বিষয়টা বোঝা গেল? আচ্ছা, এই ধাতুর কি অপর কোনো নাম আছে? আমি বলবো হ্যাঁ, এই ধাতুর অপর একটা নাম আছে, তার নাম হচ্ছে বহুদল ধাতু। হয়েছে? এর অপর একটা নাম আছে কি? বহুদল ধাতু। আচ্ছা, উদাহরণ কেমন হতে পারে? যেমন কর যোগ আ, এটা কর হচ্ছে মৌলিক ধাতু, কর যোগ আ করা, দেখ যোগ আ দেখা, পর যোগ আ পড়া, এগুলো হচ্ছে সব সাধিত ধাতু। আচ্ছা, সাধিত ধাতুকে কয় ভাগে ভাগ করা যায়? অর্থাৎ সাধিত ধাতুর কি শ্রেণী বিভাগ করা সম্ভব? হ্যাঁ, সাধিত ধাতুকে শ্রেণী বিভাগ করা সম্ভব। সাধিত ধাতুকেও আমরা তিনটে ভাগে ভাগ করব। প্রথমে রাখবো প্রযোজক ধাতু, তারপরে ধনাত্মক ধাতু এবং নাম ধাতু। এই নামগুলো আমরা আগে পরেও লিখতে পারি। আচ্ছা, প্রযোজক ধাতু বলতে কি বোঝাবো? দেখো, মৌলিক ধাতুর সাথে আ বা ওয়া প্রত্যয় যুক্ত হয়ে প্রযোজক ধাতু গঠিত হবে। আ প্রত্যয় হতে পারে আর ওয়া প্রত্যয় হতে পারে, মনে থাকবে? এই দুটো হতে পারে। আচ্ছা, এর অপর নাম আছে কিছু? হ্যাঁ, একটা অপর নাম আমরা রাখতে পারি, যেটাকে বলছি নিজন্ত ধাতু। মনে থাকবে? অপর নাম হিসেবে বলতে পারি নিজন্ত ধাতু। আচ্ছা, উদাহরণগুলো কেমন হতে পারে? যেমন করযোগা করা, তাই না? আগে বলছিলাম করযোগা। তারপর ঠিক সাধিত ধাতুর যে উদাহরণগুলো আমরা বললাম, এক্ষেত্রেও আমরা সেই উদাহরণগুলোই বলবো। করযোগা করা, পরযোগা পড়া, দেখযোগা দেখা। আমরা বলেছিলাম যে আ প্রত্যয় বা ওয়া যুক্ত হবে, তাহলে আ অবশ্যই যুক্ত হয়েছে। আচ্ছা, এই যে আমরা প্রথম ভাগ পেলাম প্রযোজক, তাহলে দ্বিতীয় ভাগ হচ্ছে ধনাত্মক, তাই না? আচ্ছা, ধনাত্মক কোনগুলো? দেখো, ধাতুরূপে ব্যবহৃত অনুকার ধ্বনি, অনুকার ধ্বনি কোনগুলো জানো তো? সাদৃশ্যকরণ, অনুকরণ, এগুলো হচ্ছে অনুকার। এইগুলোকে অ্যাকচুয়ালি ধনাত্মক ধাতু বলা হয়। যেমন ফোঁসা, হাঁফা, মচমচা, টলটলা, এগুলোকে সব আমরা ধনাত্মক ধাতুর মধ্যে ফেলছি। আর এবার দেখব সর্বশেষ ভাগ, অর্থাৎ সাধিত ধাতুর তিন নম্বর ভাগ, নাম ধাতু সম্পর্কে। দেখো, নাম মানে কি? নাম শব্দ, অর্থাৎ বিশেষ্য, বিশেষণ এবং অব্যয় প্রভৃতির শব্দ কখনো কখনো প্রত্যয় যোগে বা কখনো কখনো প্রত্যয় যুক্ত না হয়ে ক্রিয়ারূপে ব্যবহৃত হয়। এই ধরনের ক্রিয়ার মূলের নাম হচ্ছে কি বলবো? নাম ধাতু। আচ্ছা, এই নাম ধাতুর উদাহরণ কি হতে পারে? দেখো, হাত, তাই না? হাতের সঙ্গে যদি আ বসিয়ে দিই, হাতা। ফ্যান যোগ আ ফেনা, বেত যোগ আ বেতা, জুতা যোগ আ জুতা, শ্যাম যোগ আ শ্যামা। তাহলে আমরা দেখো সাধিত ধাতুর ভাগগুলো দেখে নিলাম।
এবার আমরা দেখব যে যৌগিক ধাতু সম্পর্কে আলোচনা। দেখো, আমাদের এই যৌগিক ধাতুর কোনো রকম শ্রেণী বিভাগ করে পড়তে হবে না, আমাদের শুধু পড়তে হবে যৌগিক ধাতু আসলে কি। দেখো, যৌগিক যৌগিক ধাতু বলতে কি বোঝাবো? বিশেষ্য, বিশেষণ বা ধ্বন্যাত্মক অব্যয়ের সাথে কর, দে, হ, পা। দেখো, কর ধাতু, দে ধাতু, হ ধাতু, পা ধাতু, এইগুলো অর্থাৎ ইত্যাদি মৌলিক ধাতু যুক্ত হয়ে যে ধাতু গঠন করবে তাকে বলবো আমরা যৌগিক ধাতু। আচ্ছা, যৌগিক ধাতুর অপর কোনো নাম আছে? হ্যাঁ, অপর নাম আমরা আছে বলতে পারি। আচ্ছা, কেমন সেগুলো? যেমন সংযোগমূলক ধাতু আর যুক্ত ধাতু। সংযোগমূলক ধাতু বা যুক্ত ধাতু। আচ্ছা, সংযোগমূলক ধাতু বা যুক্ত ধাতু কেন বলছি? দেখো, বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক অব্যয়ের সাথে কর ধাতু মানে মৌলিক ধাতু যুক্ত হচ্ছে, তাই এদেরকে যুক্ত ধাতু বলছি বা সংযোগমূলক ধাতুও বলছি। কেমন? পূজা কর, রাজি হ, কষ্ট পা, শাস্তি দে। তাহলে ওই যে দেখো কর, দে, হ, পা, এইগুলো যুক্ত হয়ে গেল। তাহলে আমরা ধাতুর যে শ্রেণী বিভাগ তাকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। আজকের আলোচনা আপাতত এখানে শেষ করলাম। আজকের ক্লাসটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর হ্যাঁ, যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।